চলে আসলাম বাবার বাড়িতে। বাবার বাড়িতে এই যে এই মোরগটাকে এখন মারা হবে, তো এই জন্য মোরগটা হাতে দিয়ে রেখেছে মা। আর মা হচ্ছে বললাম কি যে আমার কাছে একটু দিতে, আমি ভিডিও করে নিই কেমন মুরগি কাটা হবে, তো এই জন্য হাতে করে নিয়ে বসে আছি। এটা এখন রান্না।
নিয়ে যা, নি বাবুর কাছে নিয়ে যা।
সত্যি করে দিই।
তোর কিছু করতে হবে না।
2 কেজি নাকি 1-1.5 কেজি?
আনে খাইয়ে যাচ্ছি।
কয় মিনিট?
আর আশ্বিন মাসে খাওয়া এটা ঠেয়াতে পারতেছি না, তাই আশ্বিন মাসে,
কয় মিনিট? না, কয় সেকেন্ড?
বন্ধ করে।
আশ্বিন মাসে হইলে কেন পাবি খালি একটা খাই।
তো দেখো এই যে মাংস রান্না করছি, যে মুরগিটা ধরেছিলাম সেই মুরগিটা এখন রান্না করছি। তো একসাথে দুইটা মুরগি রান্না করতে চেয়েছিলাম, কিন্তু যে একটা এটা হচ্ছে পরিষ্কার করেছি, তারপরে ওইটা হচ্ছে ধরতে গিয়ে মানে ধরে কাটবো তখনই মানে ছুটে চলে গেছে। তো ঢাকা ছিল যেহেতু, তো চলে গেছে, এই জন্য একটাই রান্না করছি। তো আমি রান্না করছি কারণ আমার মার শরীরটা তেমন একটা ভালো না, এই জন্য আমি রান্না করছি। আর গরম পড়ছে প্রচুর, আমিও মনে হচ্ছে মাংসের সাথে রান্না হয়ে যাচ্ছি। তো এখানে যে মাংসটা কষিয়ে নিচ্ছি, আর এই দিকে হচ্ছে গরম জল করে রেখেছি, আর এই যে খড়ি দিয়ে রান্না করছি। তো কে কে খাবে চলে এসো দেশি মুরগির ঝোল। আর মাংসের ভিতরে আলু দিয়েছি, কারণ আলু দিলে ভালো লাগে আমার কাছে মাংসটা। তো আমি প্রত্যেক মাংসের ভিতরেই আলু দিই। তো প্রায় কষানো হয়ে গেছে, আমি এখন গরম জলটা এটার ভিতর দিয়ে দিব। তো একটা কষানোটা উঠিয়ে খেয়ে দেখি ভালোভাবে হয়েছে কি না। তো এই যে আমি কষানো মাংস উঠিয়ে নিয়েছি কয়েকটা খাওয়ার জন্য। আর সিদ্ধ হয়ে গেছে।